আজকের বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র, জুলুমকারী রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী আন্দোলনের অংশ হিসাবে বাংলাদেশের কচুয়া উপজেলার আহলে সুন্নাত ওয়াল জামাত আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং মানববন্ধন শেষে মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন স্তরের জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কচুয়াবাসী, আপনারা দেখেছেন কিভাবে ওই দুষ্ট ইসরায়েল গাজার উপর, গাজার শিশু থেকে নারী পুরুষ শিশু থেকে শুরু করে সর্বস্তরের জনগণের উপর যেই জুলুম, অত্যাচার, নির্যাতন করে যাচ্ছে, মহান রাব্বুল আলামিন তাদের উপর গায়েবী মদত দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ আবাবিল পাখি দিয়ে যেভাবে রক্ষা করেছে, আমরা আমরা সেই ইসরায়েলে যাওয়ার মতো সাধ্য নেই। তাই আমরা আল্লাহ পাকের নিকট জবাবদিহিতার প্রশ্নে আমরা মাঠে ঘাটে আল্লাহর কাছে প্রার্থনা করে যাচ্ছি, মানববন্ধন করে যাচ্ছি, নিন্দা জ্ঞাপন করে যাচ্ছি। মহান রাব্বুল আলামিন গায়েবী মদত দানের মাধ্যমে জেরুজালেমকে, ইসরায়েলকে রক্ষা করুন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে আজকে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্র দল কর্মসূচি গ্রহণ করেছে। কচুয়া বঙ্গবন্ধু ডিগ্রি কলেজ সহ কচুয়ার বিভিন্ন স্কুল মাদ্রাসায় এই কার্যক্রম চলেছে এবং আলেম ওলামাদের শান্তিপ্রিয় কচুয়ার ইসলামী জনগণের সাথে আমরা আছি, থাকবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সর্ব সব ধরনের আলেম ওলামা এবং সংগঠনের সাথে এই ইসলামী আন্দোলন এই জুলুমকারীদের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন, প্রতিবাদ জ্ঞাপন, প্রয়োজনে যদি অর্থের যোগান দিতে হয় আমরা ইনশাল্লাহ সেটাও করব। একটি সুসংবাদ, সেটা হলো ইতিমধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম সংগঠন গাউসিয়া কমিটি জেরুজালেম গিয়ে পৌঁছেছে কিছু খাদ্যদ্রব্য, অর্থ, মেডিসিন নিয়ে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম।
আলেম আলাউদ্দিন সাহেব, আল আজহার সাহেব সহ একটি ইতিমধ্যে আল আকসা মসজিদে অবস্থান করছে। সকলে ওনাদের স্বাস্থ্য আল্লাহ পাক যেন ওনাদেরকে হেফাজত করে, সকলে বলি আমিন। সুন্নিয়তের খেদমতে, ইসলামের খেদমতে সারা বিশ্বের মুসলমান আজ ঐক্যবদ্ধ। মহান আলামিন এই বক্তৃতার জন্য এবং সকল মুসলমানের দোয়া যেন আল্লাহ কবুল করে এবং ফিলিস্তিনের জনগণকে করে এই আশা ব্যক্ত করে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।